একদম নষ্ট হয়ে গেছে, জম ধরে গেছে। আচ্ছা যাই হোক, এটা আমি নিয়ে নিলাম। কোনো ফ্লেভার হবে মনে হচ্ছে। এটা তো মনে হচ্ছে একটা ঘড়ি, বেশ ভালোই তো মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? তো গাইস, আজকে আমরা যাব অ্যামাজন জঙ্গলে। তো আমরা অ্যামাজন জঙ্গলে শুনেছি অনেক কিছুই কিন্তু পাওয়া যায়, তাই কিন্তু আমার যে বেলটা আছে সেই বেলটা কিন্তু আমি বুকের সাথে বেঁধে নিতেছি। এটা বেল বলতে এটা হচ্ছে গিয়ে এক ধরনের একটা হেলমেট মাউন্টার, যেটা কিনা হেলমেটের সাথে লাগানো যায়। তো আমি এটা, আমার তো কোনো বাইক নেই, তার জন্য এটা কিন্তু আমি একটা বেল্ট আলা একটা মাউন্টার নিয়েছি, যেটা কিনা আপনি বুকের সাথে লাগিয়ে কিন্তু আপনি কিন্তু ভিডিও করতে পারবেন। যার কারণে আমি সুন্দর করে কিন্তু সেট আপটা করে নিচ্ছি। সেট আপটা করে নেওয়ার পর গাইস দেখো আমাকে কেমন লাগছে, অসংখ্য কিন্তু সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু দেখতেই পারতাছো, দেখো একটু সুন্দর করে কিন্তু আমি সেট আপটা করে নিতেছি। এবং আমি কিন্তু এখন যে লাগাইতেছি এটা কিন্তু আমার ফোন রাখার যে আপনার ক্লিপটা আছে সেটা কিন্তু আমি একটু টাইট নিতেছি। টাইট দেওয়ার পর দেখো গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবা। তারপর দেখো আমি কিন্তু আমার অন্য একটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছি। তারপরে একটু সুন্দর করে দেখো আমি একটা আমার সেট আপটা দেখালাম। তারপরে গাইস চলো কিন্তু এবার যাওয়া যাক জঙ্গলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যতটুকু জানি যে এই জঙ্গলে নাকি অনেক কিছু পাওয়া যায়, যাই হোক পুরনো ঘড়ি এবং বিভিন্ন ধরনের কিছু পাওয়া যায়, আমরা এটা জেনে এসেছি। তো দেখি আমি কিছু খুঁজে পাই কি না। সামনেটা কি দেখা যাচ্ছে? এটা হয়তো পুরনো কোনো চেন হবে, একদম নষ্ট হয়ে গেছে, জম ধরে গেছে। আচ্ছা যাই হোক, এটা আমি নিয়ে নিলাম। ওহ, হাতে পরে নিলাম এটা। কই আর কিছু তো পাচ্ছি না। এ কি, এটা কি, এইটা কি? কোনো ফ্লেভার হবে মনে হচ্ছে। ওইরকমই। আচ্ছা যাই হোক, এটা আমি পকেটে রেখে দিই।
সামনে আর একটা কিছু দেখা যাচ্ছে মনে হয়, টেপ, হয়তো কাজে আসতে পারে, রেখে দিই। যাই হোক, মোটামুটি এ কি, এটা কি দেখা যাচ্ছে? চারা কাটার নাকি এটা? হতে পারে, নতুনই তো মনে হচ্ছে। যাই হোক, এটা রেখে দিলাম। ট্রাইফুটেরটা বেশ ভালো কিছু তো দেখা যাচ্ছে জায়গায়। ওয়াও, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা ঘড়ি, বেশ ভালোই তো মনে হচ্ছে। আচ্ছা, এটা নিয়ে নেই। এটা কি ছুরি মনে হচ্ছে। যাই হোক, এটাও তুলে নেই। এখান থেকে বেশ কিছু জিনিস পাচ্ছি আমি। জিনিসগুলো অনেকই গুরুত্বপূর্ণ, দেখলাম সবগুলি কাজে। এখানে যেগুলো পাওয়া যায় আমি আগে কখনো জানতাম না। দেন আমার হাতে একটা ঘড়ি আছে, ঘড়ি একটা আছে, একটা ব্যাচ আছে। তো গাইস, তোমরা শেয়ার করো, আর এই জঙ্গলে তোমরা বেশি বেশি আসো, আরো অনেক কিছু পাবা।